নমস্কার বন্ধুরা, আমি মুক্তা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ কি বার? আজ হলো বুধবার। আজ বুধবার, আজ হলো জামাই ষষ্ঠী। তো আমাদের নিয়ম আছে ষষ্ঠীর দিন গাছ চান করাতে হয়। তো অন্যান্যবার গোটা একটা তাল পাতায় পেয়ে যায়, কিন্তু এবছর না পাইনি। তো সেজন্য একটা পাতাকে আমরা তিনজন ভাগ করে নিয়েছি, যার কারণে পাতার এই অবস্থা। তো যাই হোক, ওই যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নজন, তো সেই অবস্থা। তো এর মধ্যে আরও অনেক বট পাতা লাগে, বাঁশের পাতা লাগে। তো যেহেতু ভেবেছিলাম পাতা পাবোই না, তো সেজন্য সেগুলো আর জোগাড় করিনি। তো মা ষষ্ঠী যেটুকু জোগাড় করে দিয়েছেন সেটুকু দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি যে পাকড়ের পাতা, আর এর মধ্যে বটের পাতা দিলেও ভালো হয়। আর যেহেতু আর কি পাতাটা ছোট, তা এর মধ্যে তো খুব বেশি ফল দিলে পরে চান করা বাঁধা যাবে না, তো সেজন্যই এই যেটু আর কি অল্প অল্প করে দিয়েই ইয়ে করছি। একটা কলা 5 রকম ফল দেবো, 12 রকম দেওয়া যায়, কিন্তু যেহেতু পাতা ছোট সেজন্য ছোট ইয়ে করে দিতে হচ্ছে। আমটাও ছোট একটা আম দিতে হচ্ছে, না হলে বাঁধা যাবে না। একটা লেবু, একখানা খেজুর, একটা জাম। তো এই দিয়েই পাতাটাকে বেঁধে নিচ্ছি। এই তো গাছটাকে লাল সুতো দিয়ে বেঁধে এভাবে সিঁদুর দিয়ে ইয়ে করে নিয়ে ভগবানকে এঁকে নিয়েছি। তো এই তো এটাই হলো আমার গাছ। এটাকে এখন চান করাবো, করে তারপর পুজোর ওখানে দিয়ে আসবো। পুজোর ফল টল কেটে নেবো, চিড়ে, দই, আম, কলা, কাঁঠাল সব কিছু দিয়ে দিয়ে আসবো।
গতকাল আর কিছু ভিডিওতে শ্যুট করিনি, মানে করার তেমন কিছু ছিল না, রান্না বান্নাও তেমন কিছু ছিল না। তো আজ তো নেক্সট ডে। গতকাল রান্না করিনি বলতে শুধু একটুখানি ডাল করেছিলাম, আর সেদিন যে মাছের ঝোলটা করেছিলাম লাউ দিয়ে সেটাও ছিল, আর রোস্ট ছিল, পোলাও ছিল, সব কিছুই ছিল। যার কারণে আমার আর কিছু রান্না করতে লাগেনি, শুধু ডাল করেছিলাম। সেটাও না করলেও হতো, কিন্তু তোমার দাদাভাই শুধু মাছের ঝোল দিয়ে খেতে পারবে না, আর সে গেছিলো গাড়ির কাজ করাতে। আর তার ভিসার ডেট এসেছে আগস্টের 6 তারিখে নাকি এরকম। এদিকে তার ভিসাও শেষ, তো ভিসাটা তো করতে হবে, তো সেজন্য অ্যাপ্লাই করেছে যাতে কিনা তাড়াতাড়ি একটু ভিসাটা দিয়ে দেয়। তো অ্যাপ্লাইয়ের জন্য গেছে সেসব কাগজপত্র নিয়ে, আর ওদিকে গাড়ির কাজ করাবে। তো সেজন্য রান্না বান্না খুব কিছু ছিল না। দুপুরে তো আমি, মেয়ে, ভাসুর ওগুলোই খেয়ে নিয়েছি। আর রাতে মাছের ঝোল ছিল আর ডাল করে নিয়েছিলাম, ওটাতেই হয়ে গেছে। তা কিছু আর ইচ্ছাও করছিল না শ্যুট করতে, তো সেজন্য আজকে সকাল থেকে শুরু করেছি। দেখো ফ্রিজটাকে প্রথমে মুছে নিলাম, নিয়ে জলের বোতলগুলো না ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম। যা গরম পড়ছে, এত জল তেষ্টা পাচ্ছে যে মানে ঠান্ডা হওয়ার মতো সময় দেওয়া যাচ্ছে না, যেন ঢক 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 করে মনে হচ্ছে শুধু ঠান্ডা জলই খায়, অন্য কিছু আর খেতে মন চাইছে না। তো সেজন্য ডিপ ফ্রিজে রাখলাম যাতে করে জলটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এই যে সার্ফ টার্ফগুলো এনে রেখেছে কিন্তু ঢালা হয়নি। ওই যে বলেছিলাম তো আমার বাড়িতে দু রকম সার্ফ আসে, ওটা হলো জেট সার্ফ, ওটা একটু দামি। তো ওগুলো যখন ভালো জামা কাপড় কাচি, ভালো চাদর টাদর কাচি, সেগুলো ইয়ে করার জন্য। তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলো তো ওটাতেই কাচতে হয়। আর এই হুইল সার্ফটাতে হলো ওই রেগুলার পরা জামা কাপড়গুলো, যেমন আমি তো রোজের জামা কাপড় রোজই একটুখানি সার্ফ দিয়ে ধুয়ে দিই, তারপর ঘর মোছা জলে লাগে, তারপর বাথরুমের মধ্যে একটুখানি ফেলে দিয়ে দিই, বা রান্নাঘরে যে রান্নার পরে যে আর কি হাত মোছা নেতাগুলো থাকে সেগুলো একটু সার্ফ দিয়ে দিতে হয়। তো এসব টুকিটাকি কাজগুলো এই সার্ফটা দিয়েই চালিয়ে নিই। তো এইসব কাজগুলো সকালবেলা করে নিলে না পরে বেশ একটু রিল্যাক্সে থাকা যায়। তো যার কারণে এগুলো করে নিচ্ছি, নিয়ে এই যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা তো আমি প্রতিদিনই বিছানা আর কি গোছানো আর ডাইনিং টেবিলটা গোছানো, এটা কিছু করি না বা না করি, এটা ঠিক মতো রেগুলার করে নিই, তাহলে না মনটা বেশ একটু ফ্রেশ থাকে। নিজের ভালো লাগার জন্য এটুকু করি, আমাকে কেউ ধরে বেঁধে করায় না। তো যাই হোক, ঘরটার মুছে সব কিছু ইয়ে করে চলে এসেছি। আর এখন রান্না করতে চলে এসেছি, চাটাও অলরেডি খাওয়া হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে কি শেয়ার করেছিলাম যে গাছ থেকে পেঁপে পেরেছি পাঁচখানা, তো পাঁচখানা পেঁপে পেরেছিলাম। আর আমি দেখেছি একখানা, আর পাড়ার লোক আমাকে ডেকে বলছে যে তোমার গাছের পেঁপেগুলো কেন পেরে নিচ্ছ না। তো সেজন্য সব কটা পেঁপেই দেখে পেরে ইয়ে করেছি, তো পেরে নিয়েছি। আর পেঁপেগুলো এত মিষ্টি হয়েছিল না, প্রথমে কেটে পুজো দেওয়ার সময় ঠাকুরকে দিয়েছিলাম ভোগে, গাছের প্রথম পেঁপে, আগের পেঁপেটা তো চুরি হয়ে গেছিলো, তো পেঁপেটাকে এখন কেটে পিস করে ফ্রিজে রেখে দেবো, যখন যার সুবিধা মতো তাহলে খেয়ে নেবে। আর রান্না করব আজকে মাছের ঝোল, আলু দিয়ে হবে মাছের ঝোল, রয়না মাছ। জানো তো অনেক বছর পর, মানে মনে হয় নেই নেই করে 6-7 বছর তো হয়েই গেছে মনে হয় যে রয়না মাছটা পাওয়া যায় না। তো পেয়েছে বেশ বড় বড় সাইজের রয়না মাছ, ডিম ভর্তি। তো সেটাকে আলু দিয়ে জিরে, কাঁচা ঝাল, কাঁচা লঙ্কা, কালো জিরে বাটা দিয়ে রান্না করব। আর পুঁই শাক করবো কাঁঠাল বীজের, কাঁঠালের যে বীজ সেটা দিয়ে, আর হলো ইয়ে দিয়ে কুমড়ো দিয়ে, এটা দিয়েই করবো পুঁই শাক। পুঁই শাকটা না গতকাল বিকালে বসে বসে ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম আর শাকটা কাটছিলাম। তো ভাই বলছে তুই শাক কাটছিস আর গল্প করছিস? আমি বলছি হ্যাঁ। তা বলছে কী শাক এত সময় লাগছে? আমি পুঁই শাক। তো পুঁই শাকের মধ্যে মিষ্টি কুমড়ো না হলে তো ভালোই লাগে না। আর কাঁঠালের বীজগুলো না এখনই খেয়ে ফেলবো। ওই জানি আমার হাজব্যান্ড বলে আমার মা ওগুলোকে রোদে শুকিয়ে শুকিয়ে রাখতো। আর কি বলো তো সত্যি কথা, ওই রোদে শুকিয়ে রাখা জিনিস না আমার খুব একটা ভালো লাগে না, মানে করতে ইচ্ছা করে না, খেতে ভালো লাগে না সেটা না, কিন্তু করতে ইচ্ছা করে না। ওই রোদে দাও, এই রোদে দিলে আর কোনো কিছু রোদে দেওয়ার জিনিস দিলে পরেই যেন তখনই যেন মেঘখানা করে আসে। তো এই সেই করে দূর বাবা কে ইয়ে করবে, আর কেউ ঘরে কেউ অতটা ভালোও খায় না। তো তোমার দাদাভাই শুধু মুখেই ওরকম বলে, কিন্তু পরে যে আর খেতে চায় না। তো সেজন্য ভেবেছি এবার টাটকা টাটকাই খেয়ে ফেলবো। তাই দেখছি কতগুলো শক্ত শক্ত মতো হয়ে গেছে, আর যেগুলো শক্ত হয়ে যায় না সেগুলো না আর খাওয়া যায় না। তো যাই হোক ইয়ে করে নিয়েছি সব। আর এই যে এখন মেয়ে উঠে পড়েছে ওদিকে, মেয়ের তো ঈদের ছুটি পড়ে গেছে। তো ঈদের ছুটি মানে ওই দিনও স্কুল ছিল, বৃহস্পতিবারও স্কুল ছিল, কিন্তু ও যায়নি বুধবার আর বৃহস্পতিবার। আর ভাত, ডাল আর ডিম ভাজা। আর তোমার দাদাভাইকে আজকে অনেক দিন পর এমনি রুটি দিচ্ছি। তো যে থালাটায় রুটি দিই না, সে থালাটা এতদিন ধরে পড়ে আছে, তো কেমন যেন ইয়ে হয়ে গেছে। তো ভাবলাম আজকে এটাতে দিয়ে দিই, ওটা ভালো করে মেজে টেজে কাল থেকে দেবো। রুটি করেছি, আলুর দম করেছি আর পায়েস। তো এই দিয়েই চলো তার খাবারটা দিয়ে আসি। আর গতকাল রাতে আমার এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছিলো যে সে বমি হচ্ছিলো, রাতে আমি আর ভাতই খেতে পারিনি। তো কালকে দুপুরেও খেয়েছি পোলাও, আর আগের দিন দুপুরেও খেয়েছি পোলাও, রাতেও খেয়েছি পোলাও। আর সেজন্য না মনে হচ্ছে যেন কতদিন আমি ভাত খাই না। কি মনে হচ্ছিলো মাছের ঝোল ভাত, বা যখন সবজি কাটছিলাম তখন আমার একটা দিদিভাইয়ের ভিডিও দেখছিলাম, সে না কি মোরলা মাছ ভাজা, তারপর আর একটা বোয়াল মাছের চচ্চড়ি এসব দিয়ে খাচ্ছিলো। আমার মনে হচ্ছিলো ডাল আর মোরলা মাছ ভাজা দিয়ে ভাত খাই। তো এখন তো আর মোরলা মাছ তো আর বললেই তো সব সময় পাওয়া যায় না, তো যার কারণে এখন তো আর পাচ্ছি না। যেদিন পাবো সেদিনকে পাতলা করে মুসুরের ডাল বানাবো আর ইয়ে তো সেদিন খাবো খুব মজা করে। আর এই যে মাছের ঝোলটা করে নিচ্ছি, তোমার দাদাভাইকে খেতে দিয়ে রান্নাটা ওই সাথে সাথে চাপিয়ে দিয়েছি। আর শাকটা অলরেডি হয়ে গেছে, প্রেশার কুকারে একটুখানি সিটি দিতে বসালাম, ডাঁটাগুলো না খুব একটা গলেনি। আর এই দেখো মেয়ে বসে বসে মেহেদি পরছিল, দেখো ও কিন্তু খুব সুন্দর মেহেদি পরতে শিখে গেছে এখন। আগে তো আমাকে জ্বালাতন করতো, আমি পরিয়ে দিতাম, নাহলে ফারজানা বলে যে মেয়েটা আছে ওকে ডেকে ডেকে পরতো, এই করতো। এখন আর ওর সাজগোজের প্রতি কোনো ন্যাক নেই, তো একটাই ওর নেশা, তো যেটা কিনা মেহেদি পরা, আর এইটুকুই করে। আর এই যে মাছের ঝোলটা হয়ে গেল।
মাছের ঝোল ফুটে উঠেছে, হয়েও গেল, প্রায় হয়ে এসেছে। আর একটুখানি জাল হলে মাছের ঝোলটা হয়ে যাবে। মানে ভাত চাপালাম, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেছে, শুধু এই ঝিকটা না, মাছের ঝোল হওয়ার পরে কড়াইটা যখন মাজবো এপাশে ঝিকটা মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। কাউন্টার টপ টপ সব কিছু পরিষ্কার। আর রান্না করেছি এদিকে পুঁই শাক চচ্চড়ি, কুমড়ো দিয়ে আর কাঁঠালের বীজ দিয়ে। আর এদিকে হলো তোমার দাদা ভাইয়ের জন্য করেছিলাম আলুর দম। তা একটুখানি তো আর করা যায় না, বেশি হচ্ছে, এটুকু ঠান্ডা হলে ফ্রিজে, প্রায় ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে তুলে রাখবো। আর এটা আজকের, আর এটা ঢাকনা আটকে ফ্রিজে রেখে দেবো। কোনো একদিন দেখা যাচ্ছে মাছের ঝোল করে নিলাম, একটু ডাল করলাম, আর শাকটা বার করলে হ্যাঁ ওদিকে বাবা মেয়ের যুদ্ধ লেগে গেছে, ওই শুরু ডাক শুরু হয়ে গেছে, মা মা শুরু করেছে। আর এদিকে ওই যে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম যে একজন লেবু আরও কী কী যেন দিয়ে গেছিলো, তো এই হলো তাকে দেবো বলে আম, আর নিচে আছে একখানা পেঁপে, তো এই তাকে দেবো বলে সব গুছিয়ে রেখেছি। ওই শোনো, শুনতে পাচ্ছ? ও মা, এই দেখো। আর বাসনপত্র সব মাজা হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেলে কড়াইটা আর ঝিকটা মাজতে পারলে হয়ে যাবে, ব্যাস এবেলার মতো ছুটি। রান্না করতে করতে এগুলো করে নিলে না মনে হয় যেন অনেকটা কাজ কমে গেল। চলো আবার পরে আসছি।